এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি আমাদের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, আল্লাহ পাকের গোলামি আমাদের করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি আমাদের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, আল্লাহ পাকের গোলামি আমাদের করতে হবে।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আমাদের জীবনটা পরিচালনা করতে হবে, আল্লাহ রসুলের সুন্নতের ইত্তেবা করতে হবে, নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আমাদের পরিচালনা করতে হবে, সুন্নতের ইত্তেবা করতে হবে, নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমত স্বরূপ তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমত পেয়ারা হাবিব সাল্লাল্লাহু
এই জন্য রাসূলের সাথে আমাদের সম্পর্ক করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে, রাসূলের আশেক আমাদের হতে হবে।
রাসূলের সাথে আমাদের সম্পর্ক করতে হবে, ভালোবাসতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে, রাসূলের আশিক আমাদের হতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত বিবি, বাল বাচ্চা, ছেলে মেয়ে, টাকা পয়সা, অর্থ সম্পদ, এমনকি নিজের জানের চাইতে বেশি মহব্বত নবীকে না করবা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত বিবি, বাচ্চা, ছেলে মেয়ে, টাকা পয়সা, অর্থ সম্পদ, এমনকি নিজের জানের চাইতে বেশি মহব্বত নবীকে না করবা, যেন সব চাইতে বেশি হবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেন সব কিছুর চাইতে বেশি মহব্বত ভালোবাসতে হবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনিতেই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে একটি যুবক আল্লাহ পাকের ওলি ইনসাফ প্রতিষ্ঠা করে গেছেন।
এমনিতেই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে যুবক আল্লাহ পাকের ওলি ইনসাফ প্রতিষ্ঠা করে গেছেন।
তার ইতিহাস, তার সেই ঘটনা কিয়ামত পর্যন্ত মানুষ জানবে, শুনবে, আর তাদের ঈমান বাড়তে থাকবে।
তার ইতিহাস, তার সেই ঘটনা কিয়ামত পর্যন্ত মানুষ জানবে, শুনবে, তাদের ঈমান বাড়তে থাকবে।
মক্কা মদিনার থেকে দক্ষিণ দিকে অনেক দূরের একজন যুবক
মক্কা মদিনার থেকে দক্ষিণ দিকে অনেক দূরে যুবক
তার এলাকা হইতে তিনি উত্তর দিকে মক্কা মদিনার দিকে তিনি আসবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার জন্য।
তার এলাকা হইতে তিনি উত্তর দিকে মক্কা মদিনার দিকে তিনি আসবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে সালাম জানাবেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে এসে তিনি সালাম জানাবেন। এই নিয়ত করে তিনি অনেক কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে মার দোয়ানে একটা ঘোড়া কিনে ঘোড়ার উপরে সওয়ার হয়ে তিনি
এই নিয়ত করে তিনি অনেক কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে মার দোয়ানে একটা ঘোড়া কিনে ঘোড়ার উপরে সওয়ার হয়ে তিনি
মক্কা মদিনার দিকে রওনা হয়েছেন।
মক্কা মদিনার দিকে রওনা হয়েছেন।
মা সন্তানকে টান দিয়ে বুকের মধ্যে জড়ায়ে ধরে দোয়া করে দিলেন, যাও বাবা, আমি দোয়া করে দিলাম, আমিও তো মনে মনে নিয়ত করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই সন্তানকে আমার নবীজির আশেক পাগল বানায়।
মা সন্তানকে মধ্যে জড়ায় দোয়া করে দিলেন, যাও বাবা, দোয়া করে দিলাম, আমিও তো মনে মনে নিয়ত করছি আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে নবীজির পাগল বানায়।
মার দোয়া নিয়ে সন্তান আবার ঘোড়ার উপরে সওয়ার হয়ে মদিনার দিকে রওনা দিলেন।
মার দোয়া সন্তান সওয়ার হয়ে মদিনার দিকে রওনা দিলেন।
আমার ভাইরা মদিনার দিকে আসতেছেন, আস্তে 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 এমন একটা জায়গায় উপস্থিত হলেন, তিনি মনে মনে ভাবতেছেন এটা হলো মরুভূমি, গলা শুকাই গেছে, কলিজা শুকাই গেছে, কোথায় একটু আরাম করব, একটু পানির ব্যবস্থা থাকলে পানি খাবো।
আমার ভাইরা মদিনার দিকে আসতেছেন, জায়গায় উপস্থিত হলেন। তিনি মনে মনে ভাবতেছেন মরুভূমি, গলা শুকাই গেছে, কলিজা শুকাই গেছে, আরাম করবো, পানির ব্যবস্থা থাকলে পানি খাবো।
এই নিয়ত করে তিনি তালাশ করতেছেন, কোথাও যদি একটা বৃক্ষ পাই, গাছ পাই, সেই গাছের ছায়ার নিচে একটু আরাম করব।
এই নিয়ত করে তিনি তালাশ করতেছেন, কোথাও যদি একটা পাই, গাছ পাই, গাছের ছায়ার নিচে একটু আরাম করব।
আমার ভাইয়েরা খুঁজতে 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 হঠাৎ করে তাকায় দেখে চোখের নজরে পড়ল দূরে একটা খেজুরের বাগান দেখা যায়।
আমার ভাইয়েরা খুঁজতে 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 হঠাৎ করে তাকায় দেখে চোখের নজরে পড়ল দূরে একটা খেজুরের বাগান দেখা যায়।
ওই খেজুরের বাগানের কাছে এসে উপস্থিত হয়ে গেলেন।
বাগানের কাছে এসে উপস্থিত হয়ে গেলেন।
আমার ভাইরা ঘোড়ার উপর হইতে জমিনের মধ্যে তিনি নামলেন।
আমার ভাইরা ঘোড়ার উপর হইতে জমিনের মধ্যে তিনি নামলেন।
মনে মনে ভাবলেন, আমি এই গাছের ছায়ার নিচে একটু আরাম করব,
ভাবলেন, আমি এই গাছের ছায়ার নিচে একটু আরাম করব,
আমার এই ঘোড়াটা এই ফাঁকে বাগানের ভিতরে ছেড়ে দিব।
আমার এই ঘোড়াটা এই বাগানের ভিতরে ছেড়ে দিব, ঘুরে ঘুরে খেয়ে কিছু পেটটা ভরবে, এই জন্য ঘোড়াটাও ছেড়ে দিলেন।
তিনি ঘুরে ঘুরে খেয়ে কিছু তার পেটটা ভরবে, এই জন্য ঘোড়াটাও ছেড়ে দিলেন। আল্লাহর বান্দা যুবক মানুষ গাছের ছায়া পেয়ে তিনি একটু আরাম করার জন্য শুয়ে পড়লেন।
আল্লাহর বান্দা যুবক মানুষ গাছের ছায়া আরাম করার শুয়ে পড়লেন।
সাথে সাথে তার চোখের মধ্যে ঘুম এসে গেছে।
সাথে সাথে তার চোখের মধ্যে ঘুম এসে গেছে।
আমার ভাইরা ঘোড়া আবার খেজুরের বাগানে ঘুরে ঘুরে খাইতেছেন।
আমার ভাইরা ঘোড়া আবার খেজুরের বাগানে ঘুরে ঘুরে খাইতেছেন।
এইদিকে খেজুরের বাগানওয়ালা বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, দুইটা সন্তান, ছেলে সন্তান, যুবক মানুষ।
এইদিকে বাগানওয়ালা বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, দুইটা সন্তান, ছেলে সন্তান, যুবক মানুষ।
এই যুবক দুইটা ছেলেকে ডাক দিয়ে বলতেছে, বাবারা, আমার বড় মনে সাধ জাগছে, আজকে খেজুরের বাগানটা দেখার জন্য যাব।
যুবক দুইটা ছেলেকে ডাক দিয়ে বলতেছে, বাবারা, আমার বড় মনে সাধ লাগছে, আজকে খেজুরের বাগানটা দেখার জন্য যাব।
সন্তান ডাক দেয়া বলে, বাবা তুমি যাইতে পারবা না, তুমি বৃদ্ধ হয়ে গেছো, অসুস্থ মানুষ, আমরা দেখে আসবনি।
সন্তান ডাক দিয়ে বলে, বাবা তুমি যাইতে পারবা না, তুমি বৃদ্ধ হয়ে গেছো, অসুস্থ মানুষ, আমরা দেখে আসবনি।
বৃদ্ধ বুড়া মানুষটি ডাক দিয়ে বলতেছে, বাবারা, আমার মনে সাক্ষী দেয় আমি বেশি দিন বাঁচবো না, মনে বড় সাধ জাগছে, আমি একটু বাগানটা দেখে আসি, বাগানটা দেখে দেরি করবো না, এসে পড়বো।
বুড়া মানুষটি ডাক বাবারা, আমার মনে সাক্ষী দেয়, আমি বেশি দিন বাঁচবো না, মনে বড় সাধ জাগছে, বাগানটা দেখে আসি, এসে পড়বো।
সন্তান বললেন, বাবা যাও, বেশি দেরি কইরো না।
সন্তান বললেন, বাবা যাও, বেশি দেরি কইরো না।
এবার বুড়া মানুষটি লাঠি বর দেয়া হাঁটতে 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 খেজুরের বাগানের কাছাকাছি যখন চলে গেলেন, আমার ভাইয়েরা ঘুরে ঘুরে দেখার জন্য তিনি হাঁটতেছেন।
এবার বুড়া মানুষ লাঠি ভর দিয়া হাঁটতে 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 খেজুরের বাগানের কাছাকাছি চলে গেলেন। আমার ভাইয়েরা ঘুরে ঘুরে দেখার জন্য তিনি হাঁটতেছেন।
হঠাৎ করে চোখের নজরে সেই ঘোড়াটা তার পড়ল।
হঠাৎ করে চোখের নজরে সেই ঘোড়াটা তার পড়ল।
ঘোড়া যখন চোখের নজরে পড়ল, সাথে সাথে তার মনটা খারাপ হয়ে গেল।
নজরে পড়ল, সাথে সাথে তার মনটা খারাপ হয়ে গেল।
গাছের থেকে খেজুরের দানা জমিনের মধ্যে পড়ে ছোট্ট ছোট্ট চারা গজাইছে, আর ঘোড়ার পায়ের খুরের আগাতে ওই ছোট্ট ছোট্ট খেজুরের চারা জমিনের সাথে মিশে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙ্গে যায়।
গাছের থেকে দানা জমিনের মধ্যে পড়ে ছোট চারা গজাইছে, আর আগাতে ছোট্ট চারা জমিনের সাথে মিশে যায়, হয়ে যায়, ভেঙে যায়।
এজন্য তিনি তালাশ করতেছেন ঘোড়াটা কার, কিন্তু কোনো মানুষ তিনি দেখে না।
এজন্য তিনি তালাশ করতেছেন কার, কোনো মানুষ তিনি দেখে না।
আবার এবার তিনি কি করলেন, হাতের মধ্যে একটা কঙ্কর নিলেন, পাথর নিলেন।
এবার তিনি কি করলেন, হাতের মধ্যে একটা পাথর নিলেন।
ঘোড়াকে তাড়ানোর জন্য তিনি ঘোড়ার দিকে লক্ষ্য করে যখন এই পাথরটা ছুঁড়ে মারলেন, পাথরটা যাইয়া ঘোড়ার কপালের মধ্যে যাইয়া লাগলো।
ঘোড়াকে তাড়ানোর জন্য তিনি ঘোড়ার দিকে লক্ষ্য করে যখন এই পাথরটা ছুঁড়ে মারলেন, ঘোড়ার কপালের মধ্যে যাইয়া লাগলো।
সাথে সাথে ঘোড়াটা জমিনে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
সাথে সাথে ঘোড়াটা জমিনে পড়ে দুনিয়ার বিদায় হয়ে গেল।
বৃদ্ধ বুড়া মানুষটি আবার দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল, আল্লাহ, আমি তো জানতাম না এই ঘোড়াটা মারা যাবে, কিন্তু ঘোড়ার মালিক কোথায় আমি তো জানি না।
বুড়া মানুষটি আবার দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল, আল্লাহ, আমি তো জানতাম না এই ঘোড়াটা মারা যাবে, কিন্তু ঘোড়ার মালিক জানি না।
এই ঘোড়ার মালিক যদি আমাকে মাফ না করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার আসামির কাঠগড়া আমার দাঁড়াইতে হবে।
যদি আমাকে মাফ না করে কিয়ামতের ময়দানে তোমার আসামি আমার দাঁড়াইতে হবে।
এই বলে তিনি চোখের পানি জড়াইয়া তিনি কাঁদতেছেন।
এই বলে তিনি চোখের পানি জড়াইয়া তিনি কাঁদতেছেন।
এইদিকে যুবক মানুষটার ঘুম হঠাৎ করে ভেঙে গেল।
এইদিকে যুবক মানুষটার ঘুম হঠাৎ ভেঙে গেল।
এবার তিনি উঠে এবার ঘোড়া তালাশ করতেছেন।
এবার তিনি উঠে ঘোড়া তালাশ করতেছেন।
হঠাৎ করে তাকায়া দেখে একটা বৃদ্ধ বুড়া মানুষ দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছে।
তাকায়া দেখে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছে।
বুড়া বেটার কাছে যাইয়া হাজির হয়ে গেলেন।
বুড়া বেটার কাছে যাইয়া হাজির হয়ে গেলেন।
ডাক দে বলে, চাচা কেন কান্দেন?
বলে, চাচা কেন কান্দেন?
আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে তাকায় দেখে সামনে তার ঘোড়াটা জমিনের মধ্যে মরে পড়ে আছে।
আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে তাকায় দেখে সামনে তার ঘোড়াটা জমিনের মধ্যে পড়ে আছে।
আর ওই বৃদ্ধ বুড়া মানুষটি কান্না বাদ দিয়ে খুশি হয়ে গেলেন।
আর বৃদ্ধ বুড়া মানুষটি কান্না বাদ হয়ে গেলেন।
এবার বুঝি আমি মালিক পেয়ে গেলাম।
এবার বুঝি আমি মালিক পেয়ে গেলাম।
বাবা, এই ঘোড়াটা কি তোমার?
বাবা, এই ঘোড়াটা বলে হা।
বলে হা। কয়, বাবা আমি জানতাম না এই ঘোড়াটা মারা যাবে।
বাবা আমি জানতাম না এই ঘোড়াটা মারা যাবে।
আমি একটা কঙ্কর পাথর হাতে নিয়ে ঘোড়ার দিকে ছুঁড়ে মারলাম, কপালের মধ্যে লেগে ঘোড়াটা জমিনের মধ্যে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
আমি একটা হাতে নিয়ে ঘোড়ার দিকে ছুঁড়ে মারলাম, কপালের মধ্যে লেগে ঘোড়াটা জমিনের মধ্যে পড়ে বিদায় হয়ে গেল।
বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
বাবা, তুমি আমাকে করে দাও, তুমি যদি আমাকে মাফ না করো কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামির দাঁড়াইতে হবে।
তুমি যদি আমাকে মাফ না করো, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় আমার দাঁড়াইতে হবে। যুবক মানুষের গরম হলো, রক্ত হলো গরম।
গরম হলো, রক্ত হলো গরম।
যুবক এবার ডাক দেয়া বলে, অনেক কষ্ট করে একটা ঘোড়া কিনেছিলাম, আমি মদিনায় যাব, ঘোড়াটা আপনার মেরে ফেললেন।
ডাক দেয়া বলে, অনেক কষ্ট করে একটা ঘোড়া কিনেছিলাম, মদিনায় যাব, ঘোড়াটা মেরে ফেললে।
এবার এই যুবক মানুষটি বৃদ্ধ বুড়া মানুষটাকে একটু করে ধাক্কা দিলেন।
আর এই যুবক মানুষটি বৃদ্ধ বুড়া মানুষটাকে ধাক্কা দিলেন, জানতো না যে পড়ে যাবেন।
জানতো না যে তিনি পড়ে মরে যাবেন। এবার যখন একটু ধাক্কা দিল, সাথে সাথে বৃদ্ধ বুড়া মানুষটি জমিনে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
এবার যখন একটু ধাক্কা দিল, সাথে সাথে বৃদ্ধ বুড়া মানুষটি জমিনে পড়ে দুনিয়ার বিদায় হয়ে গেল।
এবার যুবক দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি সারিয়া কান্দে আর বলে, মালিক, ও আমার আল্লাহ, আমি জানি না এর ওয়ারিসদার কোথায়, এর সন্তান আদি কোথায় পাবো, আমি কার কাছ থেকে মাপ নেব?
এবার যুবক দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছাড়িয়া কান্দে বলে, মালিক, ও আমার আমি জানি না এর ওয়ারিসদার কোথায়, এর সন্তান আদি কোথায় পাবো, আমি কার কাছ থেকে মাপ নেব?
আমি জানতাম না বৃদ্ধ বুড়া মানুষটি মারা যাবে, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে।
আমি জানতাম না বৃদ্ধ বুড়া মারা যাবে, দুনিয়ার হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার আদালতে আসামির কাঠগড়া আমার দাঁড়াইতে হবে।
ময়দানে আসামির আমার দাঁড়াইতে হবে।
আল্লাহ, আমি কার কাছ থেকে এখন মাপ নেব?
আল্লাহ, আমি কার কাছ থেকে এখন মাপ নেব?
এই বলে চোখের পানি জড়াইয়া যুবক মানুষ আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছেন।
যুবক মানুষ আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছেন।
হঠাৎ করে এইদিকে বৃদ্ধ বুড়া মানুষের দুইটা সন্তান, যুবক মানুষ এক ভাই আরেক ভাইকে ডাক দেয়, বলে, ভাই চল যাই, অনেক সময় অতিবাহিত হয়ে গেল, আমাদের পিতা আমাদের আব্বা কেন বাড়িতে আসে না?
হঠাৎ করে এইদিকে বৃদ্ধ বুড়া মানুষের এক ভাই আরেক ভাইকে ডাক দেয়, বলে, ভাই চল যাই, অনেক সময় অতিবাহিত হয়ে গেল, আমাদের পিতা আমাদের আব্বা কেন বাড়িতে আসে না?
এবার দুই ভাই আসতে আসতে বাগানের কাছে এসে দেখে, দূরের দিকে তাকায় দেখে একটা যুবক মানুষ দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে।
এবার দুই ভাই আসতে আসতে বাগানের কাছে এসে দেখে, দূরের তাকায় দেখে একটা যুবক মানুষ দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে।
ওই যুবকের সামনে যখন হাজির হয়ে গেলেন, এবার মাটির দিকে জমিনের দিকে তাকায় দেখে একটা ঘোড়া দেখা যায় আর তার পিতাকে দেখা যায় জমিনের মধ্যে পড়ে আছে, আর জীবিত না মৃত বুঝতে পারলেন।
সামনে যখন হাজির হয়ে গেলেন, এবার মাটির দিকে জমিনের দিকে তাকায় দেখে ঘোড়া দেখা যায়, দেখা যায় জমিনের পড়ে আছে, আর জীবিত না মৃত বুঝতে পারলেন।
এবার যুবককে ডাক দেয়, বলে, আমাদের পিতাকে কে মারলো, কেমন করে মারা গেল?
এবার যুবককে ডাক দেয়, বলে, আমাদের পিতাকে কে মারা গেল?
সাথে সাথে যুবক মানুষটি কান্না বাদ দিয়ে কান্না বন্ধ করে দিয়ে আবার খুশি হয়ে গেলেন।
সাথে সাথে যুবক মানুষটি কান্না বাদ দিয়ে কান্না বন্ধ করে দিয়ে আবার খুশি হয়ে গেলেন।
মনে মনে ভাবলেন, এবার বুঝি পেয়ে গেলাম, মাপটা নিতে পারবো।
মনে মনে ভাবলেন, এবার পেয়ে গেলাম, মাপটা নিতে পারবো।
ডাক দে বলে, ভাইরা, আমি তো জানতাম না
ভাইরা, আমি তো
আপনার আব্বা মারা যাবে, ইন্তেকাল করবে।
মারা যাবে, ইন্তেকাল করবে।
পূর্বের সমস্ত ঘটনাগুলো খুলে বললেন, ঘোড়ার কথাও বললেন, এবার তার বাবার কথাও বললেন।
পূর্বের সমস্ত খুলে বললেন, বললেন, তার বাবার কথাও বললেন।
যুবক মানুষ দুইটার কাছে ওই যুবক আল্লাহর ওলি আশিকে রাসূল তিনি তাদের কাছ থেকে মাপ চাইলেন, তোমরা আমাকে মাফ করে দাও, তোমরা যদি মাফ না করো কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
যুবক মানুষ দুইটার কাছে আল্লাহর আশিকে রাসূল তিনি তাদের কাছ থেকে মাপ চাইলেন, তোমরা আমাকে মাফ করে দাও, তোমরা যদি মাফ না করো কিয়ামতের ময়দানে আল্লাহর আমার আসামির দাঁড়াইতে হবে।
যুবক দুইটা ডাক দে বলে, না না, আমরা দুই ভাই তোমাকে মাফ করব না, আমাদের পিতাকে তুমি মেরেছ, আমাদের পিতাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছ, অতএব আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত উমরের দরবারে আমরা বিচার দেব, নালিশ জানাবো।
ডাক বলে, না, আমরা দুই ভাই তোমাকে মাফ করবো না, আমাদের পিতাকে তুমি মেরেছ, আমাদের পিতাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছ, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত দরবারে আমরা নালিশ জানাবো, ওমর বিচার যেটা করবে সেটাই আমরা মেনে নেব।
উমর বিচার যেটা করবে সেটাই আমরা মেনে নেব। আমার ভাইরা ওই যুবকটারে নিয়ে উমরের দরবারে হাজির হয়ে গেলেন।
আমার ভাইরা হয়ে গেলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, এই বিচার সকলকে বলে দাও, আগামীকাল মনে করেন 10টার সময় বিচার করবেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বিচার বলে দাও, আগামীকাল মনে করেন 10টার সময় বিচার করবেন।
সকল মানুষগুলো একত্রিত হল।
সকল মানুষগুলো একত্রিত হলো।
আমার ভাইরা, হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের কাঠগড়ায় এবার তিনি বসলেন, তার মানে তারা আসনের মধ্যে বসলেন।
ভাইরা, রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের তারা আসনের মধ্যে বসলেন,
আর ওই আসামির জায়গায় আসামি দাঁড়ালো, বাদী দুই ভাই বাদী জায়গায় দাঁড়াইলো।
আসামি দাঁড়ালো, দুই ভাই দাঁড়াইলো।
সকল মানুষগুলো তাদের দিকে তাকায় আছে, আহা বিচার দেখার জন্য এখন কি বিচার হয়।
তাদের বিচার দেখার জন্য বিচার হয়।
ওমরের বিচার হইল কোরআন দিয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই গেছেন।
বিচার হইল কোরআন দিয়া, শিখিয়ে গেছেন।
একদিন একজন বেদেন আমার নবীর কাছে গেছে, নবী গো আপনি একটা ফয়সালা দিয়ে দেন, এই ফয়সালা অনুযায়ী আমি আপনার কাছ থেকে মেনে নিয়ে যাব, আমাদের এই সমস্যা।
একদিন একজন আমার নবীর কাছে গেছে, নবী গো ফয়সালা দিয়ে দেন, ফয়সালা অনুযায়ী আমি নিয়ে যাব, আমাদের এই সমস্যা।
আল্লাহর নবী তাকে বিচার করে দিলেন, তার ভালো লাগলো না।
আল্লাহর নবী তাকে বিচার করে দিলেন, তার ভালো লাগলো না।
উমরের দরবারে হাজির হয়ে গেলেন।
দরবারে হাজির হয়ে গেলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজির কাছে গেছিলা?
বললেন, বলে হ।
বলে হ। নবীজি বিচার করছে? বলে হ।
বিচার করছে? বলে হ।
তোমরা মেনে নিছো? বলে না। কেন?
বলে না।
কয় নবীর বিচার ভালো লাগলো না, তুমি উমর তোমার কাছে আসলাম।
বিচার ভালো লাগলো না, তোমার কাছে আসলাম।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, আমার দয়ার নবীজির বিচার ভালো লাগে নাই?
বলে, আমার দয়ার ভালো লাগে বলে হ্যাঁ ভালো লাগে, দাঁড়াও আমি আসতেছি।
বলে হ্যাঁ ভালো লাগে নাই। কয় দাঁড়াও আমি আসতেছি। বাড়িতে যাওয়ার পরে তরবারিটা নিয়ে আসলেন।
যাওয়ার পরে নিয়ে আসলেন, আবার বলেন বলে ভালো লাগে নাই, তোমার কাছে আসলাম, করে দাও।
বললেন, আবার বলেন কি বলছেন? বলে নবীজির বিচার ভালো লাগে নাই, তোমার কাছে আসলাম, তুমি বিচারটা করে দাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা হাতে নিয়ে এমন জোরে একটা কূপ দিলেন, মাথার থেকে দেহের থেকে মাথাটা আলাদা করে ফেললেন।
হাতে নিয়ে এমন জোরে একটা দিলেন, আলাদা করে ফেললেন।
ডাক দেয়া বলেন, নবীজির বিচার যার ভালো লাগে না উমরের কাছে আসে।
লাগে না উমরের কাছে আসে।
উমরের বিচারের ফয়সালা হলো, নবীকে যারা ভালোবাসে না, নবীর কথা যাদের ভালো লাগে না, তাদেরকে দুনিয়ার জমিনে আর থাকার কোনো অধিকার নাই।
বিচারের ফয়সালা হলো, নবীকে ভালোবাসে না, নবীর কথা যাদের ভালো লাগে না দুনিয়ার নাই।
আমার ভাইরা, সে উমরের কাছে যখন বিচারটা দেওয়া হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিচার করবেন।
আমার ভাইরা, উমরের কাছে যখন বিচারটা দেওয়া হলো, বিচার করবেন।
আমার ভাইরা বলতেছেন, বিচারের রায় দিতেছেন।
ভাইরা রায় দিতেছেন।
হত্যার বদলা হত্যা করতে হবে, জীবন দেওয়া লাগবে।
বদলা হত্যা করতে হবে, দেওয়া লাগবে।
ওদের পিতাকে তুমি মারছ, তুমি হত্যা করেছো, অতএব তোমার জীবনটা দেওয়া লাগবে।
মারছ, হত্যা করেছো, দেওয়া লাগবে।
তোমার আসামি, তুমি আসামি, ফাঁসির কাস্টে তোমার জীবনটা দেওয়া লাগবে, তোমাকে ঝুলতে হবে।
তোমার আসামি, তুমি আসামি, ফাঁসির কাছে তোমার দেওয়া লাগবে, তোমাকে বলতে হবে।
যুবক এবার নিচের দিকে তাকায় সকল মানুষের সামনে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলেন না।
এবার নিচের দিকে তাকায় সকল মানুষের সামনে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলেন না।
একটাই মনে মনে ধারণা, বিচার যেটাই হোক কিয়ামতের ময়দানে যেন আল্লাহর আদালতে আসামির কাঠ গড়ায় আমার দাঁড়াইতে না হয়, আমি বিচার মাথা পেতে নেব, মেনে নেব।
ধারণা বিচার মাথা মেনে নেব।
আমার ভাইরা, এই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কি কোনো মনে আশা আছে?
আমার ভাইরা, এই সময় বললেন, তোমার কি মনে আশা আছে?
তুমি কি কোনো কিছু খাইতে চাও?
কিছু খাইতে চাও?
আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর যুবক মানুষটি ডাক দেয় বলতেছে, হুজুর, আমার একটা আশা আছে।
আমার ভাইরা, এই কথা শোনার পর যুবক মানুষটি ডাক দিয়ে বলতেছে,
বলে কি?
একটা আশা আছে। বলে কি,
ওই এখান থেকে অনেক দূরে আমার বাড়ি, আমাকে একদিন সময় দেওয়া লাগবে, আমি আগামীকাল আবার সময় মতো এসে হাজিরা দেব।
আমার বাড়ি, আমাকে একদিন সময় দেওয়া লাগবে, আবার সময় মতো এসে হাজিরা দেব।
বলে, আমার একজন মা আছে, আমার মার কাছ থেকে আমি বিদায় নিয়ে এখানে আবার চলে আসব।
বলে, আমার একজন মা আছে, আমার মার কাছ থেকে এখানে আবার চলে আসবো।
আর একজন মানুষ আমার কাছ থেকে কিছু টাকা পায়, আমি তার কাছ থেকে হাওলাত করে টাকা নিয়ে আমি ব্যবসা করতাম, সেই পাওনা টাকাটা তার ফিরাই দিতে হবে।
মানুষ আমার কাছ থেকে টাকা পায়, আমি তার কাছ থেকে হাওলাত করে টাকা নিয়ে আমি ব্যবসা করতাম, সেই পাওনা টাকাটা তার ফিরাই দিতে হবে।
যদি তা না দেই, কিয়ামতের ময়দানে আবার আমার সেই আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
যদি তা না দেয়, ময়দানে আবার আমার আল্লাহর দাঁড়াইতে হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কথা বলছো ঠিকই, কিন্তু তোমায় কি সময় দেওয়া যাবে না, কারণ তুমি যদি চলিয়া যাও আর যদি না আসো, তাহলে এই দুইজন যুবককে আমি কি তাই দেয়া তাদেরকে বোঝাবো, আমি কি বলবো তাদেরকে?
বলেন, তুমি কথা বলছো ঠিকই, কিন্তু যাবে না, কারণ চলিয়া যাও না আসো, তাহলে এই দুইজন যুবককে আমি তাদেরকে বোঝাবো, আমি কি বলবো তাদেরকে?
অতএব তুমি এক কাজ করো, এখানে যদি কেউ তোমার পক্ষে জামিন হয়, এমন কোন ব্যক্তি যদি পাও, তাহলে তার কাছে জামিনটা দিয়ে তুমি চলিয়া যাও।
অতএব তুমি এক কাজ করো, এখানে যদি কেউ তোমার পক্ষে হয়, এমন কোন ব্যক্তি যদি পাও, তাহলে তার কাছে জামিনটা দিয়ে চলিয়া যাও।
এমন সময় যুবক মানুষটা ডাক দিয়ে বলতেছে, এই জায়গায় কি এমন কোন মানুষ নাই, আল্লাহ পাকের বান্দা নাই, নবীর উম্মত নাই, আমার মুসলমান ভাই কি নাই, আমার জন্য একটু সুপারিশ করবেন, জামিনদার হবে, আমি সময় মতো আবার চলে আসবো, আপনাদের জীবন দেওয়া লাগবে না।
এমন সময় যুবক মানুষটা ডাক দিয়ে বলতেছে, এই জায়গায় কি এমন কোন মানুষ নাই, আল্লাহ পাকের নাই, নবীর উম্মত নাই, আমার কি নাই, আমার জন্য হবে, আমি সময় মতো আবার চলে আসবো, আপনাদের লাগবে না।
আমার ভাইরা রে, কেউ কথা বলে না, কোনো সাড়া শব্দ নাই, সবাই নিচের দিকে তাকায় আছে, বারবার চোখের পানি জড়াইয়া কান্দে, কেউ তার কথা শুনে না।
আমার ভাইরা রে, কথা বলে না, কোনো শব্দ নাই, সবাই নিচের দিকে তাকায় আছে, বারবার চোখের পানি জড়াইয়া কান্দে, কেউ তার শোনে না।
হঠাৎ করে একজন যুবক এবার লাফ দিয়ে দাঁড়িয়ে আস্তে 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 মঞ্চের দিকে এসে ডাক দেয়া বলে, ভাই রে, আমি তোমার জন্য জামিন হইলাম, তুমি যদি না আসো আমার জীবনটা হাসি মুখে দিয়ে দেব, তবু আমার দুঃখ নাই, কারণ তুমি আমার ভাই, তুমি একজন মুসলমান আমার ভাই, আমি তোমার চেহারার দিকে তাকায় বুঝতে পেরেছি নবীজির আশিক তুমি, তুমি মিথ্যা বলতে পারো না, যাও, তুমি না আসলে আমি হাসি মুখে জীবন দিয়ে দেব।
হঠাৎ করে একজন যুবক এবার দাঁড়িয়ে আস্তে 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 বলে, ভাই রে, আমি তোমার হইলাম, আসো আমার জীবনটা হাসি মুখে দিয়ে দেব, তবু আমার নাই, আমার ভাই, আমার ভাই, তোমার চেহারার দিকে তাকায় বুঝতে পেরেছি নবীজির আশিক তুমি, তুমি মিথ্যা বলতে আমি হাসি দিয়ে দেব।
নিজে জামিন হয়ে ওই যুবক মানুষটাকে ছেড়ে দিলেন।
জামিন হয়ে যুবক ছেড়ে দিলেন।
আমার ভাইরা, সকল মানুষ চলিয়া গেল।
আমার ভাইরা, সকল মানুষ চলিয়া গেল।
আগামী দিন সময় মতো ছেলেটা যদি না আসে তাহলে ফাঁসির কাস্টে ঝুলতে হবে এই যুবকের।
সময় মতো আসে তাহলে ফাঁসির কাছে যুবকের।
এই কথা বলে সবাই চলিয়া গেল।
এই কথা বলে সবাই চলিয়া গেল।
পরের দিন আবার সময় মতো হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়ে গেলেন।
পরের দিন আবার সময় মতো হাজার হাজার মানুষ এসে হয়ে গেলেন।
আমার ভাইরা, যে জামিন হয়েছিল সেই মানুষটা এসে হাজির হয়ে গেছে।
হয়ে গেছে।
আমার ভাইরা রে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তার আসনে বসে গেছে।
ভাইরা রে, বসে গেছে।
বাদী দুই ভাই তিনারাও মঞ্চের এক পাশে দাঁড়ায় আছে।
বাকি দুই ভাই তিনারাও মঞ্চের দাঁড়ায় আছে।
আমার ভাইরা, যেই মানুষটা জামিন হয়েছিল তিনি ওই মঞ্চের মধ্যে উপস্থিত হয়ে গেছে।
আমার ভাইরা, মানুষটা জামিন হয়েছিল, তিনি ওই মঞ্চের মধ্যে হয়ে গেছে।
সবাই তাকায় আছে ঘড়ির দিকে, সময়ের দিকে।
তাকায় আছে ঘড়ির দিকে, সময়ের দিকে।
সময় যখন হয়ে যাবে, ঘন্টা যখন বেজে যাবে, সময় মতো তাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।
সময় হয়ে যাবে, যখন যাবে, সময় মতো তাকে ফাঁসির ঝুলাইতে হবে।
আমার ভাইরা, এলাকার মানুষগুলো একজন আরেকজনের কাছে বলা বলি করে, আহা, কোন দেশের যুবক যার জন্য আমাদের এলাকার একজন যুবককে জীবন দেওয়া লাগে।
ভাইরা, এলাকার মানুষগুলো একজন করে, আহা, আমাদের এলাকার একজন দেওয়া লাগে।
আমার ভাইরা, কেউ মনে মনে ভাবতেছে ওই যুবক আর আসবে না, এই কথা মনে মনে ভাবতেছে।
কেউ মনে মনে আসবে না, এই কথা মনে মনে ভাবতেছে।
আর যুবক মানুষটা ওই রাস্তার দিকে তাকায় আছে, মঞ্চের মধ্যে দাঁড়াইয়া।
আর যুবক মানুষটা ওই রাস্তার দিকে তাকায় আছে, মঞ্চের মধ্যে দাঁড়াইয়া সকল মানুষগুলো মঞ্চের দিকে তাকায় আছে।
সকল মানুষগুলো মঞ্চের দিকে তাকায় আছে। আমার ভাইরা ঘড়ির দিকে, সময়ের দিকে তাকায় আছে।
আমার ভাইরা ঘড়ির দিকে, সময়ের দিকে তাকায় আছে।
আর মাত্র 2-1 মিনিট সময় আছে।
আর মাত্র 2-1 মিনিট সময় আছে।
ঠিক এমন সময় সবাই বলতেছে ওই যুবকটা আর আসবে না।
এমন সময় সবাই বলতেছে আসবে না।
ভালো করে লক্ষ্য করে তাকায় দেখে, মঞ্চের যুবকটা তাকায় দেখে একটা যুবক দেখা যায় দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে।
ভালো করে লক্ষ্য করে তাকায় দেখে মঞ্চের যুবকটা তাকায় দেখে একটা যুবক যায়, দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে।
দৌড়ে এসে এবার মঞ্চের মধ্যে এসে হাজির হয়ে গেলেন।
এসে এবার মঞ্চের হয়ে গেলেন।
এখনো ঘড়ির দিকে তাকায় দেখে সময় হয় নাই, 1 মিনিটের মতো আছে।
এখনো ঘড়ির দিকে তাকায় দেখে সময় হয় নাই, মিনিটের মতো আছে।
আমার ভাইরা রে, এবার সকল মানুষগুলো তাকায় আছে।
আমার ভাইরা রে, এবার সকল মানুষগুলো তাকায় আছে।
আর ওই যুবকটা দৌড়ে এসে মঞ্চের মধ্যে উঠিয়া যেই মানুষটা জামিন হয়ে গেছিল ওই মানুষটার গলার মধ্যে দড়িয়া চোখের পানি জড়াইয়া কান্না শুরু করে দিল, ভাই রে, তুমি আমার জন্য জামিন হয়েছিলা, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলা।
আর ওই যুবকটা দৌড়ে এসে মঞ্চের মধ্যে উঠিয়া যেই মানুষটা জামিন হয়ে গেছিল ওই মানুষটার গলার মধ্যে দড়িয়া চোখের পানি জড়াইয়া কান্না শুরু করে দিল, ভাই রে, তুমি আমার জন্য জামিন হয়েছিল, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল।
আমি তো সত্য কথা বলে গেছি যে আমি আসব, কারণ আমি ওই পাওনা টাকাটা শোধ করার পরে আমার জনম দুঃখিনী গর্ভে ধারণী মাটা বেঁচে আছে, আমার সেই মায়ের কাছ থেকে আমি বিদায় নিলাম।
আমি তো সত্য কথা বলে গেছি যে আমি আসবো, কারণ আমি ওই পাওনা টাকাটা শোধ করার পরে আমার জনম দুঃখিনী গর্ভে ধরণী মাটা বেঁচে আছে, আমার সেই মায়ের কাছ থেকে আমি বিদায় নিলাম।
আমার মা চোখের পানি জড়াইয়া কান্দে আর বলে, বাবা যাও।
আমার মা চোখের পানি জড়াইয়া কান্দে বাবা যাও, কোনো মা চায় না বিদায় দেওয়ার জন্য, জীবিত অবস্থায় সন্তানকে বিদায় দেওয়া লাগে।
কিন্তু দুনিয়ার কোনো মা চায় না সন্তানকে চির বিদায় দেওয়ার জন্য, জীবিত অবস্থায় সন্তানকে বিদায় দেওয়া লাগে। মার চেহারার দিকে তাকায়া সন্তান চোখের পানি জড়াইয়া কান্দে আর বলে, মা গো মা, এই শিক্ষাই তো তুমি আমাকে দিয়েছো, কোনো মানুষের কাছে যেন আমি মিথ্যা না বলি, আমি কোনো মানুষকে যেন ধোঁকা না দেই, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
মার চেহারার দিকে তাকায়া সন্তান চোখের পানি জড়াইয়া কান্দে আর বলে, মা গো মা, এই শিক্ষাই তো তুমি আমাকে দিয়েছো, কোনো মানুষের কাছে যেন আমি মিথ্যা না বলি, আমি কোনো মানুষকে যেন ধোঁকা না দিই, ইনসাফ করতে হবে।
সন্তানকে টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া মা চোখের পানি জড়াইয়া কান্না শুরু করে দিলেন।
সন্তানকে টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া মা চোখের পানি জড়াইয়া কান্না শুরু করে দিলেন।
মা ডাক দে বলে, বাবা যাও যাও, এই সৈনিকই তো তোমারে বানাইছি, তুমি হইলা নবীজির আশেক, নবীজির পাগল, নবীজির উম্মত।
মা ডাক যাও, যাও, এই তোমারে বানাইছি, তুমি হইলা নবীজির আশিক, নবীজির পাগল, নবীজির উম্মত।
এই কথাগুলো বলতেছেন আর চোখের পানি জড়াইয়া কাঁদতেছেন।
এই কথাগুলো বলতেছেন আর চোখের পানি জড়াইয়া কাঁদতেছেন।
আমার ভাইরা ঠিক এমন সময় তাকায়া দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চোখের পানি জড়াইয়া কান্দে।
আমার ভাইরা ঠিক এমন সময় তাকায়া দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি জড়াইয়া কান্দে।
হাজার হাজার মানুষগুলো বিচার দেখার জন্য আসতে সবাই চোখের পানি জড়াইয়া কান্দে।
হাজার হাজার মানুষগুলো বিচার দেখার জন্য আসছে, সবাই চোখের পানি জড়াইয়া কান্দে।
ভালো করে লক্ষ্য করে তাকায় দেখে যেই দুই ভাই বাদী হয়েছে, আরে আসামি বানাইছে যুবককে আমার ভাইরা, বাবার হত্যাকারী।
ভালো করে লক্ষ্য করে তাকায় দেখে যেই দুই ভাই বাদী হয়েছে, আরে আসামি বানাইছে আমার ভাইরা, বাবার হত্যাকারী।
এই জন্য সেই দুইটা যুবক মানুষ তাকায় দেখে ওই দুইজন যুবক চোখের পানি জড়াইয়া কান্দার বলে, আমার বাবাকে এই যুবক ইচ্ছা কইরা মারে নাই।
এই জন্য দুইটা যুবক তাকায় দেখে ওই দুইজন যুবক চোখের পানি জড়াইয়া কান্দার বলে, আমার বাবাকে যুবক ইচ্ছা কইরা মারে নাই।
দুই ভাই পরামর্শ করে আবার সকল মানুষদের সামনে চিৎকার করে করে বলে, হযরতে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে আমরা এই সন্তান, এই যুবক মানুষটার বিচার দিয়েছিলাম, তার বিরুদ্ধে আমরা মামলা দায়ের করেছিলাম, তার বিচার চাইছিলাম, আমরা বিচার উঠায় নিলাম, বিচারের কোনো দরকার নাই, জীবন দেওয়ার কোনো দরকার নাই, আমরা বিচার উঠায় নিলাম।
দুই ভাই পরামর্শ করে আবার সকল মানুষদের সামনে চিৎকার করে করে বলে, আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে আমরা এই সন্তান, এই যুবক মানুষটার বিচার দিয়েছিলাম, তার বিরুদ্ধে আমরা মামলা দায়ের করেছিলাম, তার বিচার চাইছিলাম, আমরা বিচার উঠায় নিলাম, বিচারের কোনো দরকার নাই, জীবন দেওয়ার কোনো দরকার নাই, আমরা বিচার উঠায় নিলাম।
আহারে সকলের সামনে আমরা দুই ভাই বলে দিলাম, এতদিন ছিলাম আমরা দুই ভাই, আজকের থেকে আমরা হয়ে গেলাম তিন ভাই।
সকলের সামনে আমরা দুই ভাই বলে দিলাম, এতদিন ছিলাম আমরা দুই ভাই, আজকে থেকে আমরা হয়ে গেলাম ভাই।
আমাদের বাবার সম্পত্তি যা কিছু আছে আমরা সমানভাবে নিব, এই ভাইটাকে আর বিচার করার দরকার নাই।
আমাদের বাবার সম্পত্তি যা কিছু আছে আমরা সমানভাবে নিব, এই ভাইটাকে আর বিচার করার দরকার নাই।
যেই যুবকটা জামিন হয়েছিল, আমার ভাইরা বন্ধুরা আমার যুবক সাহাবীরা আবার চোখের পানি জড়াইয়া কান্দে, ভাই তোমার জন্য জীবনটা দিলে আমি আমার জীবনটাকে ধন্য মনে করতাম, একটা মুসলমান আমার নবীজির আশিকের জন্য আমার জীবনটা দিয়েছিলাম।
যেই যুবকটা জামিন হয়েছিল, আমার ভাইরা বন্ধুরা আমার যুবক সাহাবীরা আবার চোখের পানি জড়াইয়া কান্দে, ভাই তোমার জন্য জীবনটা দিলে আমি আমার জীবনটাকে মনে করতাম, একটা মুসলমান আমার নবীজির আশিকের জন্য আমার জীবনটা দিয়েছিলাম।
আমার ভাইরা সবাই সেই দিন মঞ্চের মধ্যে কান্নাকাটি শুরু করে দিল।
আমার ভাইরা সবাই সেদিন মঞ্চের মধ্যে কান্নাকাটি শুরু করে দিল।
আমার ভাইরা রে কানতে কানতে আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, যাও আমি মাফ করে দিলাম, আজকের থেকে ওরা ছিল দুই ভাই, আজকের থেকে তিন ভাই হয়ে গেল, ওরা বিচার উঠায় নিল, আর বিচারের কোনো দরকার নাই।
আমার ভাইরা রে কানতে আবার উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, যাও আমি মাফ করে দিলাম, আজকের থেকে ওরা ছিল দুই ভাই, আজকে থেকে তিন ভাই হয়ে গেল, ওরা বিচার উঠায় নিল, আর বিচারের কোনো দরকার নাই।
আমার ভাইরা রে, আল্লাহর আশিক, আল্লাহর নবীর আশিক পাগলের এমন করে ইনসাফ প্রতিষ্ঠা করে গেছেন, মিথ্যা কথা বলে নাই, কোনো মানুষকে কষ্ট দেয় নাই, কোনো মানুষের সাথে তারা খারাপ আচরণ করে নাই।
আমার ভাইরা রে, আল্লাহর নবীর আশিক পাগলের এমন করে ইনসাফ প্রতিষ্ঠা করে গেছেন, মিথ্যা কথা বলে নাই, কোনো মানুষকে কষ্ট দেয় নাই, কোনো মানুষের সাথে তারা খারাপ আচরণ করে নাই।
এমন ভাবে আমাদের চলতে হবে, আল্লাহর হুকুম নবীজির তরিকা অনুযায়ী জীবনটা পরিচালনা করতে হবে।
এমন ভাবে আমাদের চলতে হবে, আল্লাহর হুকুম নবীজির তরিকা অনুযায়ী জীবনটা পরিচালনা করতে হবে।
আল্লাহ আল্লাহ রাসূলকে চিনা বুঝা তাদেরকে রাজি খুশি কইরা ঈমান নিয়েই কবরে যাওয়া লাগবে, আমল নিয়েই কবরে যাওয়া লাগবে।
আল্লাহ রাসূলকে চিনা বুঝা তাদেরকে রাজি খুশি কইরা ঈমান নিয়েই কবরে যাওয়া লাগবে, আমল নিয়েই কবরে যাওয়া লাগবে।
আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে আমল করে ঈমান নিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করে এই কবরে যাওয়ার তৌফিক দান করে।
আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে আমল করে ঈমান নিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করে কবরে যাওয়ার তৌফিক দান করে।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।